আগামীকালকের আবহাওয়ার পূর্বাভাস। ঢাকা বিভাগ, আজ দিন জুড়ে আকাশ থাকবে মেঘলা, মাঝে মাঝে বৃষ্টি হতে পারে। বিশেষ করে বিকেল সন্ধ্যার দিকে বজ্রসহ ঝোড়ো হাওয়ার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, রাতের তাপমাত্রা হবে প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতা থাকবে বেশি, বাতাস কিছুটা ঝাপসা অনুভব হতে পারে। চট্টগ্রাম বিভাগ, আকাশ মেঘলা থাকতে পারে, বিকেল সন্ধ্যার দিকে বৃষ্টির ঝুঁকি রয়েছে। সিলেট বিভাগ, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, বিশেষ করে সন্ধ্যার পাশে। খুলনা বিভাগ, আকাশ মেঘলা, কিছু সময় বৃষ্টির সম্ভাবনা অনিশ্চিত। বরিশাল বিভাগ, মেঘলা থাকবে, বিকেলে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ বিভাগ, আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, সন্ধ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা। রাজশাহী বিভাগ, গ্রীষ্মমণ্ডলীয় গরম কিছুটা অনুভব হতে পারে, আকাশে মেঘলা ও ছায়াসূর্যের পরিবর্তন ঘটতে পারে। রংপুর বিভাগ, দিনের পর সকাল বিকেল মেঘলা এবং দুপুর বিকেলে কিছুটা রোদ উঠতে পারে, বিকেলে বৃষ্টির বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরোটা আকাশ বৃষ্টির সম্ভাবনা। চট্টগ্রাম আকাশ কম বেশি মেঘলা, বিকেল সন্ধ্যার দিকে বৃষ্টির ঝুঁকি, তাপমাত্রা প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের রেঞ্জে থাকবে। বিশেষ সতর্কতা, উপকূলীয় জন্য বাতাস ও বৃষ্টির দিকে খেয়াল রাখুন অথবা রাতের বেলায় হালকা ঠান্ডা অনুভব হতে পারে। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।